আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা অনেকে ফেসবুকে স্টিকার সহ পোস্ট করতে চাই, কিন্তু আমরা অনেকে পারি না। তো আজকের এই ভিডিওটিতে আমি দেখিয়ে দিছি কিভাবে ফেসবুকে স্টিকার সহ পোস্ট করতে হয়। সো ফেসবুকে স্টিকার সহ পোস্ট করতে হলে ফেসবুক পুরাতন ভার্সন অ্যাপটি লাগবে। বর্তমানে যে নতুন অ্যাপটি আছে এটাতে স্টিকার অপশনটি নেই। তো আমি ফেসবুক পুরাতন ভার্সন অ্যাপটির লিঙ্ক এই ভিডিওটি ডেসক্রিপশনে দিয়ে দিছি, আপনারা লিঙ্কটিতে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। তাহলে আপনারাও খুব সহজে স্টিকার সহ ফেসবুকে পোস্ট করতে পারবেন। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমে ফেসবুক অ্যাপটিতে ক্লিক করবেন, আইডি লগ ইন করা না থাকলে লগ ইন করে নেবেন। এরপর আমরা যেখানে গিয়ে পোস্ট করি সেখানে ক্লিক করবেন। তারপর ফিলিং, অ্যাক্টিভিটি, স্টিকার অপশনটিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে স্টিকারসে ক্লিক করবেন। এরপর এখান থেকে happy, in love, sad, eating ইত্যাদি অপশনগুলোতে ক্লিক করে নিজের ইচ্ছে মতো স্টিকার সিলেক্ট করে নিতে পারেন, অথবা সার্চ বারে ক্লিক করে সার্চ করে স্টিকার খুঁজে নিতে পারেন। আর নয়তো নিচের দিকে থাকা অপশনগুলোতে ক্লিক করে স্টিকার সিলেক্ট করে নিতে পারেন। আবার এখান থেকে ডাউনলোড আইকনটিতে ক্লিক করে স্টিকার ডাউনলোড করে নিতে পারেন। সো আমি এখান থেকে ইন লাভ অপশনটিতে ক্লিক করলাম। এরপর প্রথম স্টিকারটিতে ক্লিক করে সিলেক্ট করে নিলাম। সো আপনারা এখানে নিজে থেকে লিখতে পারেন, অথবা অন্য কোথাও থেকে লিখে কপি করে এখানে পেস্ট করে স্টিকার সহ সহজে পোস্ট করতে পারেন। তো আমি লেখাগুলো কপি করে রাখছি, লেখাগুলো এখানে পেস্ট করলাম। এরপর পোস্ট লেখায় ক্লিক করলাম। সো এখন দেখতে পারতেছেন স্টিকার সহ আমি পোস্ট করতে পারছি। সো আপনারা ঠিক এভাবেই আইডি, গ্রুপ, এমনকি পেজে স্টিকার সহ খুব সহজে পোস্ট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি কেমন হয়েছে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।